বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। রাজীব কুমার নামটা শোনা শোনা লাগছে না? নামটা মনে আছে না? হয়তো কারো কারো মনে আছে। হ্যাঁ, নামটা অবশ্যই WEST BENGAL পুলিশের ক্ষেত্রে একটা বহুল প্রচলিত নাম রাজীব কুমার। সেই রাজীব কুমার যার জন্য 2019 সালে mamata banerjee ধর্মতলাতে ধর্নাতে বসেছিলেন, এবং সেই রাজীব কুমার যার বাড়িতে সিবিআই যায় এবং তার জন্য mamata banerjee ধর্নাতে বসেন এবং mamata banerjee নিজে রাজীব কুমারের বাড়িতে পৌঁছে যান যাতে সিবিআই ওখানে মানে হানা না দেয় বা সেটা আটকানোর জন্য। এবার ওনার একটা পার্সোনাল যুক্তি তখন ছিল যে, যে ব্যক্তি কোটি মানুষকে সুরক্ষা দিচ্ছে তার বাড়িতে যদি সিবিআই মানে সংবিধানের বিরুদ্ধে যে হানা দেয় তাহলে দেশের সংবিধান রক্ষা করার দরকার, সেই জন্য উনি ধর্নায় বসেছিলেন। তো সেই রাজীব কুমার 2019 সালের ওই টাইমে kolkata police commissioner ছিলেন, তিনি এখন রাজ্য পুলিশের ডিআইজি হতে চলেছেন। ভারপ্রাপ্ত ডিজি অলরেডি হয়ে গেছেন এবং কিছুদিনের মধ্যে উনি ডিআইজি পদে বসতে চলেছেন রাজ্য পুলিশের, এবং তার জন্য দিল্লি থেকে একটা অ্যাপ্রুভ লাগবে, সেটার জন্য কিছুটা হলেও টাইম যাচ্ছে। তো উনি অ্যাকচুয়ালি 1989 ব্যাচের IPS এবং উনি খুবই দক্ষ পুলিশ অফিসার, এটা kunal ghoshও বলেছেন, আমার কথা না, ওনার টুইট দেখতে পাচ্ছেন। এবং 2013 সালে সারদার যখন এইসব স্ক্যামগুলো হয় তখন উনি বিধাননগর কমিশনারেটের ছিলেন এবং ওনাকে সিবিআই তদন্ত করেছেন এবং সেই তদন্ত WEST BENGAL-এ হয়নি, ওটা গুয়াহাটিতে হয়েছিল এবং সেখান থেকে নাকি ওনার কাছ থেকে অনেক তথ্য পাওয়া গেছে। এই মুহূর্তে উনি রাজ্যের তথ্য ও প্রযুক্তি দপ্তরের প্রধান সচিব হিসাবে তিনি কাজ করছেন এবং ওনাকেই রাজ্য পুলিশের ডিজি পদে mamata banerjee বসালেন। এবং অ্যাকচুয়ালি উনি যেমন দক্ষ তেমন mamata banerjee র খুব কাছের লোক বলে পরিচিত এক সময়ের। তো যাই হোক, এরপরে রাজ্য পুলিশে কি পরিবর্তন হয় সেটা সবাই দেখতেই পাবেন। রাজীব কুমার এবং সেখানে কেন্দ্রের একটা ছাড়পত্রের ব্যাপার আছে এবং বিরোধী দলনেতা তো অলরেডি অভিযোগ করেই দিয়েছেন যার সাথে রাজ্য পুলিশের এত মানে বিতর্কিত এবং mamata banerjee র এত মানে ভাব, তাকে কি করে রাজ্য পুলিশের ডিআইজি পদে বসানো হবে, এই প্রশ্ন তো শুভেন্দু অধিকারী অলরেডি করেছেন এবং উনি ওনার টুইটারে দুটো তিনটে ভিডিও তার সাপোর্টে দিয়েছেন। এই বিষয়ে আরো একটা কথা বলা আছে, শুভেন্দুবাবু এখন প্রচুর অভিযোগ করছেন, কেন 2019-এ তো উনি টিএমসিতেই ছিলেন, উনি রাজ্যের মন্ত্রীও ছিলেন, আরো বহু দপ্তর 34টা দপ্তরের সাথে উনি যুক্তও ছিলেন, তখন তো উনি একবারও এর প্রতিবাদ করেননি। এটা একটা কোশ্চেন মার্ক থাকছে না? অবশ্যই থাকছে। উনি যদি এতই এর বিরোধিতা, তাহলে 2019-এই উনি এর বিরোধিতা করতেন, তখন mamata banerjee যখন ধর্নায় বসেছিলেন বলতে পারতেন যে ঠিক হচ্ছে না, বা প্রকাশ্যে মতামত করতে পারতেন, তেমন কোনো মত উনি ওই টাইমে দেননি বা কোনো কমেন্টসই করেননি। সো এই মুহূর্তে যেটা উনি বলছেন সেটা যদি 5 বছর আগে বলতেন খুব ভালো হতো। যাই হোক, তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। এই ভিডিওতে এই পর্যন্তই, পরে আবার একটা এমনই ভিডিওতে দেখা হবে।